আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পরবর্তী সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরানোর জন্য অনেক শক্তি প্রয়োগ করা হয়েছিল, কিন্তু অবশেষে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরাতে পারেনি এবং বিএনপিও সেটাতে সমর্থন দেয়নি এবং সেনাবাহিনীর প্রধান সম্পূর্ণরূপে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পক্ষ ছিল, ওনাকে যাতে অপসারণ করতে না পারে এই জঙ্গি বাহিনী। এবং এক বছর পার হয়ে যায়, অনেক জল্পনা কল্পনা হয়েছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে গৃহবন্দী করে রাখা হয়েছে এবং ওনার নামে বিভিন্ন প্রপাগান্ডা ছড়ানো হয়েছে, ওনার বক্তব্য নিয়ে প্রপাগান্ডা ছড়ানো হয়েছে, অনেক কিছুই আমরা এই এক বছরে দেখতে পেয়েছি। অবশেষে কিছুক্ষণ আগে সেনাবাহিনীর প্রধান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বৈঠক হয়েছে। হয়তো আমি যতক্ষণ ভিডিও করছি এখনও হয়তো বৈঠক চলছে। হঠাৎ করে সেনাবাহিনীর প্রধান চীন থেকে আসার পরেই প্রধান বিচারপতি রেফাত আহমেদের সাথে বৈঠক করেছে গতকালকে। আজকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে বৈঠক করছে। এটা কি অঘটন ঘটার লক্ষণ, নাকি কিছু একটা বড় অঘটন ঘটতে যাচ্ছে? আমার মনে হয় বাংলাদেশে হয়তো বড় একটি অঘটন ঘটতে যাচ্ছে, সেটা যে কোনো কিছু হতে পারে। আমি বলেছি আমার একটা ভিডিওতে যে রেফাত আহমেদকে হয়তো কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান হওয়ার জন্য অফার করেছে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, এবং রাষ্ট্রপতির সাথে হয়তো কিছু আনুষঙ্গিক বিষয়ের বিষয়ে আলোচনা করার জন্য আজকে বৈঠক করছে। যদি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সেনা শাসন জারি করে সেটা তো আমরা অবাক হব না, যদি সেনাবাহিনীর প্রধান রাজি থাকে। এই শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি সেনা শাসন জারি করবে আর এদিকে সেনাবাহিনী প্রধান সেটা পালন করবে, আইনতভাবে বৈধ, কিন্তু দুজনের কোঅপারেশন থাকতে হবে। সে বিষয়ে হয়তো আলোচনা হতে পারে, বা আগামীতে কি আরেকটা কেয়ারটেকার গভর্নমেন্ট আনবে কিনা নির্বাচনকালীন সময়ের জন্য সে বিষয়ে আলোচনা হতে পারে। দেশের মধ্যে খুবই ক্রান্তি লগ্ন চলতেছে, দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ। এই ডক্টর ইউনূস এই ভয়াবহ পরিস্থিতিতে জীবনে প্রশাসন নিয়ে কোনো সুষ্ঠু নির্বাচন দিতে পারবে না। যতই বলুক বিএনপির ইসলামিক স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন যে আল্লাহ ছাড়া কেউ নির্বাচন রুখতে পারবে না। আরে ভাই, পাতানো নির্বাচন, কলা গাছ দাঁড়ালেও বিএনপি থেকে নির্বাচিত হয়ে যাবে, সে নির্বাচন রুখার আর কি আছে? কিন্তু নির্বাচন তো নির্বাচনের মতো হতে হবে। ওই রকম নির্বাচন না হলে তাহলে বাংলাদেশে নির্বাচনকালে কেয়ারটেকার সরকারই আসতে হবে বা সেনা শাসন জারি করতে হবে। পরবর্তীতে এক দুই বছর পরে গিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের প্রক্রিয়া তৈরি করতে হবে। আওয়ামী লীগ নির্বাচনে আসবে না, জাতীয় পার্টি নির্বাচনে আসবে না, এই সকল কলা গাছদেরকে নিয়ে নির্বাচন করবে বিএনপি। জামাত একলা একলা নির্বাচন করে একবার একটা আসন পেয়েছে, আর একবার তিনটা আসন পেয়েছে, পরে বিএনপির উপর ভর করে নির্বাচন করে মন্ত্রী হয়েছে দুইজন, একটু বেশি কিছু আসন পেয়েছে। তাহলে দুশো সাতানব্বইটা আসন কলা গাছ দ্বারা বিএনপি পেয়ে যাবে, আর অন্যান্য দলে চার পাঁচটা আসন পাবে না সবাই মিলে। এটা কোনো নির্বাচন হলো? আরে বা একনায়কতন্ত্র বাকশাল তো তোমরাই কায়েম করতেছো, অলরেডি কায়েম করে ফেলতেছো, ডিগলারও দিচ্ছ, আল্লাহ ছাড়া কেউ নির্বাচন রুখতে পারবে না। নির্বাচন পাতানো নির্বাচন দিয়ে ক্ষমতা চলে এসে এই এই সরকার তো তোমরা টিকে রাখতে পারবে না। এগুলো ওয়াকারুজ্জামান ভালো করে বুঝে। চীন থেকেও পেশা শুরু হয়ে গিয়েছে, ইন্ডিয়া থেকেও পেশা শুরু হয়ে গিয়েছে, রাশিয়া থেকেও পেশা শুরু হয়ে গিয়েছে। চীনের মধ্যে যে সম্মেলন হয়েছে আমরা দেখতে পেয়েছি, বিশ্বের বড় বড় বাগানে তারা চীনের মধ্যে মহা উৎসব করছে, সেখানে বাংলাদেশের ব্যাপারে ডিসিশন হয়ে গিয়েছে। ওয়াকারুজ্জামান ওই পেশা নিতে পারবে না, ওনাকে সুষ্ঠু নির্বাচনের প্রক্রিয়া তৈরি করতে হবে দেশে। ডক্টর ইউনূস সেটা করতে ব্যর্থ এবং ডক্টর ইউনূস পারবে না। বিএনপি যতই লাফাক, পাতানো নির্বাচন দিয়ে ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে না। তাই রাষ্ট্রপতির সাথে গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে, সে গুরুত্বপূর্ণ বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে। সেই নির্দেশ সিদ্ধান্ত কার পক্ষে যাবে নাকি কি হবে সেটা আমরা জানি না, কিন্তু সেই নির্ধান্ত সিদ্ধান্ত যাতে জনগণের পক্ষে যায় এবং রেফাত আহমেদের সাথে যে বৈঠক হয়েছে সেনাবাহিনীর প্রধানের সাথে, সেটাও যাতে জনগণের পক্ষে যায়। আমরা সাধারণ জনগণ শান্তিতে থাকতে চাই। আমাদেরকে পাঁচ আগস্টের পরবর্তী সময় এই ডক্টর ইউনূস সরকার আসার পরে সম্পূর্ণরূপে অশান্তিতে রেখেছে, সাধারণ জনগণ ট্রমাতে চলে গিয়েছে। দেশের দ্রব্যমূল্যের দাম দাম যে এত বাড়তি, সাধারণ মানুষ খেতে পারছে না, নাগালের বাইরে। আগে রিক্সাওয়ালারা এক হাজার টাকা কামাতো, তারা এখন তিনশো টাকা চারশো টাকা কামাতে পারছে না, তারা এখন দৈনন্দিন বাজার করতে পারছে না। সেটাও আমরা এ সকল ব্যাপারের কারণে ভুলে যাচ্ছি। তাই ডক্টর ইউনূস যে একটা ব্যর্থ সরকার, এই ব্যর্থ সরকারের আন্ডারে কোনো ধরনের সফল নির্বাচন হবে না। ডক্টর ইউনূসের প্রশাসন হচ্ছে ব্যর্থ প্রশাসন, এই ব্যর্থ প্রশাসনের আন্ডারে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। বহির্বিশ্বের কাছে তথ্য আছে, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কাছে তথ্য আছে, বাংলাদেশের সকল নাগরিকের কাছেও এই তথ্য আছে। বাংলাদেশের নাগরিক ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ এই নির্বাচনে ভোট দিতে যাবে না। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের পনেরো পার্সেন্ট ধরলাম, জাতীয় পার্টির অন্যান্য দলের মিলে আরও পাঁচ পার্সেন্ট মানুষ ভোট দিতে যাবে না। তাহলে বিশ পঁচিশ পার্সেন্ট মানুষ ভোট দিয়ে একটা দেশের সরকার গঠন হয়ে যাবে? নাটক। বিএনপির অর্ধেক মানুষই ভোট দিতে যাবে না। তখন মানুষ চিন্তা করবে বিএনপি অটোমেটিক ক্ষমতায় চলে আসবে, কোনো প্রতিদ্বন্দ্বী নেই, ওরা তো এমনি এমপি, আমরা ভোট দিয়ে কী করবো? সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ ভোট দিবে না, এই বিশ পার্সেন্ট মানুষ দিয়ে সরকার গঠন হয়ে যাবে, বহির্বিশ্ব চুপচাপ বসে থাকবে। আগে তো বহির্বিশ্বের কথা বলতেন, জাতিসংঘের কথা বলতেন, মানবাধিকারের কথা বলতেন, গণতন্ত্রের কথা বলতেন, এখন কোথায় গিয়েছে আপনাদের গণতন্ত্র, কোথায় গিয়েছে আপনাদের বহির্বিশ্ব? এখন আর বহির্বিশ্বকে তো তোয়াক্কা করেন না, ক্ষমতায় আসবেন সে কারণে সকল সেক্টর মনে হচ্ছে আপনাদের দখলে আছে। আরে ভাই, আওয়ামী লীগও ষোলো বছর সকল সেক্টর সেক্টর দখলে রেখেছিল, প্রশাসনকে অনেক উন্নত করেছিল, কর্মীর অভাব ছিল না, আর্মসের অভাব ছিল না, তারপরে কি আওয়ামী লীগ ক্ষমতা টিকে রাখতে পারছে জনরোষে, বহির্বিশ্বের প্রেশারের কারণে? আপনারাও পারবেন না ভাই। সাজানো কোনো নির্বাচনে ক্ষমতায় আসার পরে সেটা জনরোষে পরিণত হয়। আপনারা শাসন আমল আমরা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত দেখেছি না, তার থেকেও খারাপ শাসন আমল হবে আগামীতে পাতানো নির্বাচনের ক্ষমতায় আসলে। আপনারা আপনাদের কর্মীদেরকে কন্ট্রোল করতে পারবেন না, নেতারা নেতারা মারামারি করে নেতারা নেতারা মরবে, কর্মীরা কর্মীরা মরবে। দেশের মানুষের মানুষকে কীভাবে আপনারা শান্তিতে রাখবেন, দেশের মানুষকে কীভাবে নিরাপত্তা দিবেন, এই সকল বিষয় চিন্তা করে এখন রাষ্ট্রপতি রেফাত আহমেদ সেনাবাহিনীর প্রধান গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে দেশের জনগণের স্বার্থে। সে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যাতে জনগণের স্বার্থে আসে সেটাই আমাদের কাম্য। আমরা চাই দেশে সেনা শাসন জারি হোক বা জরুরি অবস্থা জারি হোক, এবং জরুরি অবস্থা জারি না হলেও আরেকটি হয়তো বা কেয়ারটেকার গভর্নমেন্ট আসুক, সেখানে রেফাত আহমেদকে প্রধান করা হোক, ওনার মাধ্যমেই দেশে একটি সুষ্ঠু নির্বাচনের প্রক্রিয়া তৈরি করা হোক এবং প্রশাসনকে খুব স্ট্রিক্টলি নির্দেশ দেওয়া হোক, যেখানে মব হবে সেখানে প্রতিহত করবা, তোমাদেরকে বাধা দিতে আসবে না, সম্পূর্ণরূপে তোমাদেরকে পাওয়ার দেওয়া হলো। এভাবে করে দেখবেন দেশ কন্ট্রোল হয়ে যাবে, দেশে মব হবে না, নির্বাচনের পরিবেশ তৈরি হবে, বাংলাদেশের সকল রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে, বাংলাদেশের সুন্দর একটি গণতন্ত্র ফিরে আসবে এবং আগামীতে সুন্দর একটি সকল দলের অংশগ্রহণে ইনক্লুসিভ নির্বাচন হবে। কারণ অনেকের প্রশ্ন হতে পারে আওয়ামী লীগ তো নির্বাচন করতে দেয়নি, একা একা করে তারা ক্ষমতা চলে আসে। আরে ভাই, আওয়ামী লীগ যে ভুল করেছে সে ভুলের খেসারত খেসারত দিতে হলো পাঁচ আগস্টের ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান, এবং সেম ভুল তো আপনারা করলে আপনাদেরও তো ওইরকম পাঁচ আগস্টের থেকে আরও বেশি ভয়াবহ গণ বড় পাল্টা অভ্যুত্থান হবে, তখন কি করবেন? ভুল ভুল, খারাপ খারাপ, সে খারাপ করেছে বিধে আমি তাকে ফলো করে আমিও খারাপ কাজ করলে আমি ভালো হয়ে যাবো না, আমিও খারাপ। তাই এটা পরিবর্তন ঘটাতে হবে, গণতন্ত্র কথা বললে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে রাজনীতি করার সুযোগ করে দিতে হবে এবং গণতন্ত্র যদি অক্ষুণ্ণ রাখতে হয় নির্বাচনের মধ্যে সকল বড় দলকে ছোট দলকে অংশগ্রহণ করার সুযোগ করে দিতে হবে। যারা অপরাধী তাদের অপরাধ বিচার করে, এটাই হওয়া চাই। আর এটাই যাতে হয় আমরা সাধারণ জনগণ মনে প্রাণে চাচ্ছি। এখন ওয়াকারুজ্জামান কি প্ল্যানিং করতেছে, কি বৈঠক করছে রাষ্ট্রপতির সাথে আমরা জানি না, রেফাত আহমেদের সাথে কি বৈঠক হয়েছে আমরা তা জানি না, কিন্তু অনুমান করছি সেটা যাতে সত্যি হয়। আর সেটা যদি সত্যি না হয় আমরা জাতি দুর্ভাগা, আমাদের কপালে খুব খারাপ কিছু অপেক্ষা করছে। ধন্যবাদ সকলকে।